হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি রুবাইসা নাসা সাদিয়া তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight. বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর ভূগোল দ্বিতীয় পত্রের নবম অধ্যায় হতে শিল্প দূষণ নিয়ন্ত্রণমূলক কার্যক্রম এবং জীববৈচিত্র্য সংরক্ষণের বিভিন্ন ধরনের ব্যবস্থা সম্পর্কে জানব। বন্ধুরা, বাংলাদেশের নগরায়ন ধীরে ধীরে বাড়ছে, আর এই কারণে অবকাঠামো নির্মাণ এবং যানবাহন ও কলকারখানার সংখ্যাও বাড়ছে। নগরায়নের পাশাপাশি শিল্প কারখানা নির্মাণও করা হচ্ছে। এই শিল্প কারখানা নির্মাণের ফলে নানাভাবে দূষণ কার্যক্রম চলছে। শিল্প দূষণ নিয়ন্ত্রণমূলক কার্যক্রম সম্পর্কে এখন আমরা জানব। বন্ধুরা, প্রথমেই রয়েছে ইটিপি স্থাপন। পানি দূষণ রোধে তরল বর্জ্য নির্গমনকারী শিল্প প্রতিষ্ঠানসমূহকে তরল বর্জ্য পরিশোধন ব্যবস্থা ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট বা ইটিপি স্থাপনে পরিবেশ অধিদপ্তর পরিবীক্ষণ কার্যক্রম অব্যাহত রেখেছে। ফলে অধিকাংশ পানি দূষণকারী শিল্প প্রতিষ্ঠানে এরই মধ্যে ইটিপি নির্মাণ সম্পন্ন হয়েছে। ফেব্রুয়ারি দু হাজার উনিশ পর্যন্ত স্থাপনযোগ্য একুশশো পঞ্চান্নটি শিল্প ইউনিটের মধ্যে সতেরোশো সাতচল্লিশটি ইউনিটে ইটিপি স্থাপন করা হয়েছে। বন্ধুরা, এরপর রয়েছে জিরো ডিসচার্জ পরিকল্পনা বাস্তবায়ন। তরল বর্জ্য নির্গমনকারী যেসব প্রতিষ্ঠান রয়েছে সেগুলোতে জিরো ডিসচার্জ পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে, যার আওতায় শিল্প প্রতিষ্ঠানসমূহ উৎপন্ন তরল বর্জ্য প্রকৃতিতে নির্গমন না করে পরিশোধনের মাধ্যমে আবারও ব্যবহার করা হচ্ছে। এনফোর্সমেন্ট কার্যক্রম। বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইনের অধীনে পরিবেশ অধিদপ্তর পরিবেশ আদালতে মামলা দায়ের, ভ্রাম্যমাণ আদালত পরিচালনা, ক্ষতিপূরণ আদায়ের মাধ্যমে পরিবেশ দূষণের সাথে জড়িত ব্যক্তি প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করে থাকে। বন্ধুরা, এরপর রয়েছে নিষিদ্ধ ঘোষিত পলিথিন শপিং ব্যাগের বিরুদ্ধে অভিযান। নিষিদ্ধ ঘোষিত পলিথিনের উৎপাদন এবং বিপণন কার্যক্রম বন্ধে পরিবেশ অধিদপ্তরের এনফোর্সমেন্ট শাখা সহ সংশ্লিষ্ট জেলা প্রশাসনের সহযোগিতায় মাঠ পর্যায়ের কার্যালয়গুলো নিয়মিত ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করছে।
এর পাশাপাশি র্যাব, পুলিশ, সিটি কর্পোরেশন সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান একই সাথে সারা দেশে পলিথিন বিরোধী অভিযান চালানোর জন্য আটটি টাস্কফোর্স গঠন করা হয়েছে। বন্ধুরা, এরপর বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রম। গৃহস্থলীর বর্জ্যের মাধ্যমে দুর্গন্ধ ছড়ানো এবং গ্রিনহাউস গ্যাস নির্গমন সমস্যা হয়। এই সমস্যা দূর করতে পরিবেশ সম্মত বর্জ্য ব্যবস্থাপনা গড়ে তুলতে শহরের জৈব আবর্জনা ব্যবহার করে প্রোগ্রামেটিক সিডিএম শীর্ষক প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। প্রকল্পের অধীনে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে বাইশ টন, ময়মনসিংহ সিটি কর্পোরেশনে আট টন, রংপুর সিটি কর্পোরেশনে ষোলো টন, কক্সবাজার পৌরসভায় বারো টন উৎপাদন ক্ষমতা সম্পন্ন কম্পোস্ট প্ল্যান্ট নির্মাণ করা হয়েছে। এরই মধ্যে নারায়ণগঞ্জ এবং ময়মনসিংহ কম্পোস্ট প্ল্যান্টে জৈব সার উৎপাদনের মাধ্যমে সরবরাহ শুরু হয়েছে। এছাড়াও ফেনী ও কিশোরগঞ্জ পৌরসভায় দুটি কম্পোস্ট প্ল্যান্ট নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বন্ধুরা, এরপর জীববৈচিত্র্য সংরক্ষণ। জলবায়ু ও ভূপ্রাকৃতিক অবস্থানের কারণে বাংলাদেশ জীববৈচিত্র্যে সমৃদ্ধ একটি দেশ। ক্রমবর্ধমান নগরায়ন, শিল্পায়ন ও মানুষের অসচেতন কর্মকাণ্ডের ফলে বাংলাদেশের পরিবেশ, প্রতিবেশ এবং জীববৈচিত্র্য এখন হুমকির মুখে। এরই মধ্যে বাংলাদেশ জীববৈচিত্র্য আইন দু হাজার সতেরো প্রণয়ন করা হয়েছে। এছাড়া পরিবেশ ও প্রতিবেশ রক্ষায় পরিবেশগত সংকটাপন্ন ব্যবস্থাপনা বিধিমালা দু হাজার ষোলো প্রণীত হয়েছে। বন্ধুরা, এরপর রয়েছে National Biodiversity Strategy and Action Plan. জাতিসংঘ ঘোষিত জীববৈচিত্র্য কৌশলগত পরিকল্পনা দু হাজার এগারো থেকে দু হাজার বিশ এর আলোকে জাতীয় পর্যায়ে জীববৈচিত্র্য সংরক্ষণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আর এইসব পরিকল্পনার জন্য উল্লেখযোগ্য কিছু কার্যক্রম গ্রহণ করা হয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা সংরক্ষণ, গুরুত্বপূর্ণ প্রতিবেশ এবং জীববৈচিত্র্য সুরক্ষা এবং প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ, পরিবেশগত মান উন্নয়নের জন্য সরকার তেরোটি গুরুত্বপূর্ণ এলাকাকে প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা ঘোষণা করে এগুলো সংরক্ষণের উদ্যোগ নিয়েছে। বন্ধুরা, বর্তমানে দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের জীববৈচিত্র্য এবং প্রতিবেশের সংরক্ষণ ও উন্নয়নের লক্ষ্যে সরকার কাজ করছে। এছাড়া দেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদী প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা ঘোষণা করে সংরক্ষণের কাজ চলছে।
বন্ধুরা, এবারে ব্লু ইকোনমি সংক্রান্ত কার্যক্রম। সমুদ্র প্রতিবেশ সংরক্ষণ, সমুদ্র দূষণ রোধ, সমুদ্র সম্পদ আহরণ এবং সমুদ্র সম্পদের পরিবেশ সম্মত ব্যবস্থাপনা নিশ্চিত করার জন্য ব্লু ইকোনমি পরিকল্পনা গৃহীত হয়েছে। এছাড়া সামুদ্রিক এবং উপকূলীয় জীববৈচিত্র্য সংরক্ষণ এবং ব্যবস্থাপনা কার্যক্রমকে উন্নয়নের মূলধারায় অন্তর্ভুক্ত করাও এর অন্যতম উদ্দেশ্য। এই কর্মপরিকল্পনা অনুযায়ী জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে উপকূলীয় ও সমুদ্র সম্পদ এবং প্রতিবেশ ও জীব সম্পদের তথ্য ভাণ্ডার তৈরি, সমুদ্র প্রতিবেশ ব্যবস্থার উপর বিভিন্ন দূষণের প্রভাব পরিবীক্ষণ কার্যক্রম বাস্তবায়নের জন্য একাধিক প্রকল্প প্রস্তাব প্রণয়ন করা হয়েছে। বন্ধুরা, এরপর সামুদ্রিক দূষণ পরিবীক্ষণ। পরিবেশ দূষণ মনিটরিংয়ের জন্য বঙ্গোপসাগরের চারটি পয়েন্টে কর্ণফুলী মোহনা, পতেঙ্গা সৈকত থেকে এক কিলোমিটারের সোজা সমুদ্র অভিমুখ, পতেঙ্গা চরপাড়া সিইপিজেড থেকে এক কিলোমিটার সোজা সমুদ্র অভিমুখে নিয়মিত পানির গুণাগুণ পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। এছাড়াও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি ও ঝুঁকি নিরূপণের লক্ষ্যে পরিবেশ অধিদপ্তর গবেষণা করছে। ওজোন স্তর সংরক্ষণ। বাংলাদেশ উনিশশো নব্বই সালে মন্ট্রিল প্রোটোকল স্বাক্ষর করে। এই প্রোটোকলের পরবর্তী সংশোধনীও অনুমোদন করে। সরকার উনিশশো পঁচানব্বই সালে ওজোন স্তর ক্ষয়রোধী দ্রব্য সামগ্রী সংক্রান্ত জাতীয় কারিগরি কমিটি গঠন করে। উনিশশো ছিয়ানব্বই সালে ওজোন সেল গঠন করা হয়। সরকার এরই মধ্যে বেশ কয়েকটি ওজোন স্তর ক্ষয়কারী দ্রব্যের ব্যবহার বন্ধ করেছে। এছাড়াও ওজোন স্তর রক্ষার জন্য বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থা সহ সংশ্লিষ্টদের নানা ধরনের প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। এরপর টেকসই উন্নয়ন অভীষ্ট এবং বাংলাদেশ। জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন অভীষ্ট দুই হাজার ষোলো থেকে দুই হাজার তিরিশের অন্যান্য অভীষ্টের মতো পরিবেশ ও জলবায়ু সংক্রান্ত অভীষ্টগুলো বাস্তবায়নে বর্তমান সরকার কাজ করছে। এসডিজির সতেরোটি অভীষ্টের মধ্যে তিনটি অভীষ্ট সরাসরি পরিবেশ এবং জলবায়ু পরিবর্তন সম্বন্ধে। অভীষ্ট নং তেরোতে রয়েছে জলবায়ু পরিবর্তন এবং এর প্রভাব মোকাবেলায় জরুরি কার্যক্রম গ্রহণ। অভীষ্ট চোদ্দ নঙ্গে বলা হয়েছে টেকসই উন্নয়নের জন্য সাগর, মহাসাগর ও সামুদ্রিক সম্পদের সংরক্ষণ এবং টেকসই ব্যবহারের কথা। বন্ধুরা, এই অভীষ্টের অন্যতম একটি লক্ষ্যমাত্রা অনুযায়ী বাংলাদেশ দু হাজার ত্রিশ সালের মধ্যে মোট সামুদ্রিক এলাকার দুই দশমিক পাঁচ শতাংশ সংরক্ষিত এলাকা হিসেবে চিহ্নিত করতে চায়।
এসডিজির পনেরো নং অভীষ্ট হচ্ছে স্থলজ বাস্তুতন্ত্রের পুনরুদ্ধার এবং সুরক্ষা প্রদান, সেই সাথে টেকসই ব্যবহারের পৃষ্ঠপোষকতা, টেকসই বন ব্যবস্থাপনা, মরুকরণ প্রক্রিয়া মোকাবেলা, ভূমি অবক্ষয় রোধ ও ভূমি সৃষ্টি প্রক্রিয়ার পুনরুজ্জীবন, জীববৈচিত্র্য গ্রাস প্রতিরোধ। এই অভীষ্টের প্রথম লক্ষ্যমাত্রা অনুযায়ী বাংলাদেশ দু হাজার বিশ সালের মধ্যে মোট ভূমির বিশ শতাংশ বনভূমি স্থাপন করার লক্ষ্য নির্ধারণ করেছে। বর্তমান দেশের মোট ভূমির পরিমাণ সতেরো দশমিক পাঁচ শতাংশ। জীববৈচিত্র্য রক্ষার জন্য বনভূমির বৃক্ষ নিধন নিষিদ্ধ করা হয়েছে। তেরোটি গুরুত্বপূর্ণ এলাকাকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা ঘোষণা করা হয়েছে। বিশেষ করে জীববৈচিত্র্য এলাকা তৈরি করা হচ্ছে। বন্ধুরা, এরপর পরিবেশ বান্ধব ব্যাংকিং। বাংলাদেশ ব্যাংক অনুযায়ী দু হাজার এগারো সালে সকল ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের জন্য পরিবেশ ঝুঁকি ব্যবস্থাপনার পরিবেশ বান্ধব ব্যাংকিং নীতিমালা জারি করে। বন সংরক্ষণ। বন সংরক্ষণ এবং টেকসই ব্যবস্থাপনা বন অধিদপ্তরের মাধ্যমে পরিচালিত হয়ে থাকে। বর্তমানে বাংলাদেশে মোট বনভূমির পরিমাণ দুই দশমিক তিন দুই মিলিয়ন হেক্টর। এর মধ্যে এক দশমিক ছয় শূন্য মিলিয়ন হেক্টর বন অধিদপ্তরের আওতায়, অবশিষ্ট শূন্য দশমিক সাত দুই হেক্টর জেলা প্রশাসনের নিয়ন্ত্রণাধীন। বন্ধুরা, অধিদপ্তরের আওতাভুক্ত বনভূমির মধ্যে প্রাকৃতিকভাবে সৃষ্ট এক দশমিক চার শূন্য মিলিয়ন হেক্টর এবং অবশিষ্ট প্রায় শূন্য দশমিক দুই শূন্য মিলিয়ন হেক্টর উপকূলীয় অঞ্চল কৃত্রিমভাবে সৃষ্টি হয়েছে। বন্ধুরা, এবারে বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট। দেশের বন ও বনজ সম্পদ বিষয়ক একমাত্র জাতীয় গবেষণা প্রতিষ্ঠান বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট। দেশের বনজ সম্পদের উৎপাদন বৃদ্ধি এবং সুষ্ঠু ব্যবহার নিশ্চিতকরণে লাক্সই প্রযুক্তি উদ্ভাবন করাই এ সংস্থাটির প্রধান কাজ। বর্তমানে বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট তিপ্পান্নটি গবেষণা কার্যক্রম পরিচালনা করছে। জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় সবুজ বেষ্টনী গড়ে উপকূলীয় চর অঞ্চলের কেওড়া বনের ভেতরে মিশ্র ম্যানগ্রোভ সৃষ্টিতে এই প্রতিষ্ঠান কাজ করছে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী পর্বে স্বাগত জানিয়ে বিদায় নিচ্ছি আজ। সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো এবং অবশ্যই gogee8 সাথেই থেকো।
বন্ধুরা, আজকের আলোচনা থেকে চলো কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। দেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদী। দেশের বন ও বনজ সম্পদ বিষয়ক একমাত্র জাতীয় গবেষণা প্রতিষ্ঠান বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট। বর্তমানে বাংলাদেশের মোট বনভূমির পরিমাণ দুই দশমিক তিন দুই মিলিয়ন হেক্টর। এক দশমিক ছয় শূন্য মিলিয়ন হেক্টর বন অধিদপ্তরের আওতায়। অবশিষ্ট শূন্য দশমিক সাত দুই হেক্টর জেলা প্রশাসনের নিয়ন্ত্রণাধীন। কিছু আইনি ব্যবস্থাপনা ও নীতিমালা। বাংলাদেশ জীববৈচিত্র্য আইন দুই হাজার সতেরো, প্রতিবেশগত সংকটাপন্ন ব্যবস্থাপনা বিধিমালা দুই হাজার ষোলো, জীববৈচিত্র্য কৌশলগত পরিকল্পনা দু হাজার এগারো থেকে দু হাজার বিশ, ওজোন সেল গঠন উনিশশো ছিয়ানব্বই, জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন অভীষ্ট দু হাজার ষোলো থেকে দু হাজার তিরিশ, পরিবেশ বান্ধব ব্যাংকিং নীতিমালা দুই হাজার এগারো।